ফুচকা হোক বা ঝালমুড়ি, গোটা ফল হোক কিংবা কাঁচা ফল, যে কোনো ধরনের খাদ্য সামগ্রী বিক্রি করতে গেলে এখন থেকে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতে হবে স্বাস্থ্য দপ্তরের কাছে। এতদিন এই আইনের বিশেষ বাস্তবায়ন না থাকলেও এবার তা কার্যকর করতে উদ্যোগী হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বংশীহারি ব্লকের টাঙ্গন সভাকক্ষে খাদ্য সামগ্রী ব্যবসায়ীদের জন্য একদিনের সচেতনতামূলক শিবিরের আয়োজন করে স্বাস্থ্য দপ্তর। উপস্থিত ছিলেন জেলার ফুড সেফটি অফিসার সমীরণ সরকার সহ অন্যান্য আধিকারিকরা। স্বাস্থ্য ভবন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে ফুড সেফটি অফিসার নিয়োগ করা হয়েছে। তারা নিয়মিত পর্যবেক্ষণ করবেন যাতে সকল বিক্রেতা রেজিস্ট্রেশন করেন এবং যাতে লাইসেন্স প্রয়োজন তারা তা নিশ্চিতভাবে সংগ্রহ করে। উল্লেখ্য, খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্র সরকার 2011 সালে Food Safety and Standards Act চালু করে। এই আইনের অধীনে সারা দেশে খাদ্য সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব পায় Food Safety and Standards Authority of India. রাজ্যে আইন কার্যকর করে স্বাস্থ্য দপ্তর। এই আইনে বলা হয়েছে, যে কোনো ধরনের খাদ্যদ্রব্য বিক্রি করলে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এ বিষয়ে খাদ্য দপ্তরের ফুড সেফটি অফিসার সমীরণ সরকার জানান।
বংশীহারি ব্লক এবং হচ্ছে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে যত সমস্ত মানে খাদ্যের দোকান আছে, খাদ্য দোকান বলতে ধরুন মুদিখানা বা বিক্রেতা, মুদিখানা দোকানদার, আপনার হোটেল রেস্টুরেন্ট, আমাদের পানের দোকান এবং ছোটোখাটো যে সমস্ত মানে খাদ্য সামগ্রী বিক্রির দোকান আছে, তাদেরকে নিয়ে তাদের জন্য একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে ফুড সেফটি রেজিস্ট্রেশন মানে ফুড লাইসেন্সের ক্যাম্প করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। তো এইখানে সমস্ত আমরা দুদিন আগে মাইকিং করেছিলাম আমাদের ব্লকের সমস্ত জায়গায় এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায়, যে যারা এই সমস্ত খাদ্য ব্যবসার সঙ্গে জড়িত এবং যারা করছেন, যাদের অ্যানুয়াল টার্নওভার 12 লাখ টাকার মধ্যে, তাদের জন্য একটা রেজিস্ট্রেশন ক্যাম্প আমরা করছি। ওনাদেরকে বলা হয়েছে ওনাদের মানে সমস্ত ডকুমেন্ট এসে এখানে জমা করতে। আমরা অন the spot যেগুলো সম্ভব হচ্ছে আমরা অন the spot licence, আমরা ফুড লাইসেন্স দিচ্ছি, যেটাকে বলা হয় food safety licence, food safety of standard act of ইন্ডিয়ার যে লাইসেন্সটা, সেটা আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে দিচ্ছি। এবং বাকি যে লাইসেন্সগুলো আমরা 7 দিন টাইম নিচ্ছি, 7 দিন পরে আমরা আমাদের যে হসপিটাল যেহেতু আমাদের ফুড সেফটির এখানকার ব্লক অফিস হচ্ছে হসপিটালেই আছে, রশিদপুর রুরাল হসপিটালে, ওখান থেকে আমাদের বাকি লাইসেন্সগুলো দেওয়া হবে।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.